বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হবে মূলত স্বপ্নের ব্যাখ্যা। এই স্বপ্নের ব্যাখ্যাগুলো যদি আমরা সঠিক মতো করতে পারি এবং সেই ব্যাখ্যাগুলো করে যখন আমরা চলতে পারি, ইনশাল্লাহ আমাদের সামনের জীবনের খবরটা জেনে নেব। যেমন সামনের জীবন বলতে কি, মানুষ দুনিয়াতে চলতে গেলেও সামনে বোঝায়, আবার মৃত্যুর পরেও কিন্তু সামনে আরেকটা পরকাল আছে, সেখানেও কিন্তু আমাদের অনেক ইঙ্গিত আল্লাহ করেন যে তোমরা মৃত্যুর পরে তোমাদের স্থান কোথায় হবে, জান্নাত না জাহান্নাম কোথায়, সেই জিনিসগুলো কিন্তু আল্লাহ ইঙ্গিত করে। আর ইঙ্গিতগুলো করার উদ্দেশ্য হলো আল্লাহ কারো কাছে দোষারোপ হয়ে থাকবেন না। আল্লাহ আমাদেরকে ইঙ্গিত করে, দেখো তুমি যেভাবে চলছো, যেভাবে কর্মকাণ্ড করছো, এতে তোমার স্থান হবে জাহান্নাম, এবং তুমি যে ভালো কাজ করছো তোমার জন্য জান্নাত। এই জিনিসগুলো কিন্তু ইঙ্গিত দুনিয়া থেকেই স্বপ্নের মাধ্যমে আল্লাহ দিয়ে থাকে। তো এখন আমরা অবশ্যই যদি জানতে পারি যে আমাদের পরীক্ষার ফলাফল ভালো হচ্ছে, তাহলে আরও আগ্রহ সৃষ্টি হবে, আরও ভালো করার চেষ্টা করব। আর যখন জানব জাহান্নামের দিকে রওনা দিয়েছি, তাহলে রাস্তা মোড় কেটে আমরা আবার জান্নাতের দিকে রওনা দিত। তাই বলি যে অবশ্যই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং সুপথে রাখুন, এবং আমাদের থাকবে চেষ্টা, বাকি আল্লাহ করবে কাজটা। তাই বলবো স্বপ্নের মাধ্যমে আল্লাহ অনেক কিছু সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন। তবে আজকের কিছু বিষয় অবশ্যই খেয়াল করে শুনবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জাহান্নামে প্রবেশ করতে দেখে, তবে সে ফাহেসা বা কবিরা গুনাহে লিপ্ত হবে, যাতে সে শাস্তির যোগ্য হবে। কেউ বলেন সে বিচারক নিযুক্ত হবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তাকে দোজকে প্রবেশ করানো হয়েছে, তবে ব্যক্তি তাকে প্রবেশ, কথাটি আবার বলছি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তাকে দোজকে প্রবেশ করানো হয়েছে, তবে ব্যক্তি তাকে প্রবেশ করিয়েছে, সে তাকে গোমরাহ ও পথভ্রষ্ট করবে এবং অশ্লীল কাজে এবং অশ্লীল কাজে উদ্যুক্ত করবেন। তাই বলবো যে আমরা এই স্বপ্নগুলো যখন দেখব তখনই আমরা বুঝতে পারবো যে আমরা কি পথভ্রষ্টের দিকে চলে যাচ্ছি নাকি সঠিক পথে আছি। আচ্ছা, তো এবার আসবো যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে দোজখ হতে বিনা কষ্টে ক্ষতির সম্মুখীন হওয়া ছাড়াই বের হয়েছে, তবে সে দুনিয়ায় চিন্তা ফিকিরে পতিত হবে। আচ্ছা, আমি এই কথাটি বোঝাতে পারলাম কিনা, তবে আরও একবার বলছি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে দোজখ হতে বিনা কষ্টে ক্ষতির সম্মুখীন হওয়া ছাড়াই বের হয়েছে, তবে সে দুনিয়ার চিন্তা ফিকিরে পতিত হবে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে দোজখের গরম পানি পান করতেছে অথবা জাক্কুম বৃক্ষ দোজখের এক প্রকার কাটা ও বিষাক্ত আটা জাতীয় খাদ্য হতে খেতেছে, তার মানে যে বিষাক্ত আটা জাতীয় খাদ্য হতে খেতেছে তিনি। আচ্ছা, এবার আসি, তবে সে এমন ধরনের এলম শিক্ষায় লিপ্ত হবে যে যা তার জন্য ধ্বংস ও বিপদের কারণ হবে। কেউ বলেন তার কাজগুলো সঠিক, কাজগুলো কঠিন হবে এবং উক্ত স্বপ্ন এটাই ইঙ্গিত করে যে সে খুব খারাপই করবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে দোজখে তার চেহারা কাল হয়ে কালো হয়ে গেছে, তবে সে ইঙ্গিত করবে যে সে এমন লোকের সাথে ওঠা বসা করবে যারা মহান আল্লাহর দুশ্মন এবং যারা তার খারাপ কাজে প্রতি সন্তুষ্ট রয়েছে। ফলত মানুষের সম্মুখে সে অপমানিত ও লাঞ্ছিত হবে এবং তার চেহারা কালো হয়ে যাবে, আর তার শেষ পরিণাম ভালো হবে না। হে সমস্ত জগতবাসী, দোজখ জাহান্নাম কিন্তু শুধু মুসলমানের জন্যই নয়, যে যে ধর্মেই থাকুক না কেন তার ধর্ম যদি সঠিক হয় এবং সেই ধর্ম অনুসারে যদি সে না থাকে, তাহলে সে অবশ্যই জাহান্নাম দোজখ ভোগ করবেই। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে সর্বদা দোজখে বন্দী রয়েছে এবং বুঝতে পেরেছেন বুঝতে পেরেছে না কথাটি আমি আবার বলছি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে সর্বদা দোজখে বন্দী রয়েছে এবং বুঝতে পেরে গেছেন, বুঝতে পারতেছে না কখন সেখানে প্রবেশ করেছে, তবে সে দুনিয়াতে সর্বদা ফকির, চিন্তিত, বঞ্চিত থাকবে এবং নামাজ, রোজা ও সমস্ত ইবাদত বন্দিগি পরিত্যাগ করবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে সে কয়লা বা অগ্নিকুণ্ড লিঙ্গের উপর দিয়ে অতিক্রম করতেছে, তবে সে ইচ্ছাকৃতভাবে মজলিস মাহফিলে মানুষের সার মারিয়ে চলবে। কথাটি আমি আবার বলছি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে কয়লা বা অগ্নিকুণ্ডের অগ্নিকুণ্ড লিঙ্গের উপর দিয়ে অতিক্রম করতেছে, তবে সে তবে সে ইচ্ছাকৃতভাবে মজলিস বা মাহফিলে মানুষের ঘাড় মারিয়ে চলবে। অবশ্যই আপনারা এই কথাটি বুঝতে পেরেছেন যে অনেক মানুষ আছে যে মানুষকে মানুষ মনে করে না, তার উপর দিয়ে হেঁটে যায়, সালাম শ্রদ্ধা নেই, বেদব স্টাইল, এই লোকটার কথাই এটা বলা হয়েছে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দোজকের আগুন দেখলে এটা তাড়াতাড়ি ফেতনা ফাসাদ পতিত হওয়ার ইঙ্গিত করে। যেহেতু মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের ফেতনা বা আযাবের স্বাদ গ্রহণ করো, এটা উহাই যার সম্পর্কে তোমরা তাড়াহুড়া করতেছিলে। সূরা আজ জারিয়াত আয়াত চোদ্দ। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তলোয়ার উত্তোলন করে দোজখে প্রবেশ করছে, তবে সে ফাহেসা এবং অশ্লীল কথাবার্তা বলবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে হাসতে হাসতে দোজখে প্রবেশ করতেছে, তবে সে পাপাচারে লিপ্ত হবে এবং দুনিয়ার নিয়ামতের প্রতি খুশি থাকবে। হে সমস্ত জগৎবাসী, আমাদের এই পৃথিবীতে আমরা যে চলছি, আল্লাহ আমাদেরকে যে পৃথিবীতে পাঠিয়েছেন, কিছু কিছু জায়গাতে পাওয়া যায় যে দুনিয়ার ধন সম্পদ যাকে দিয়ে আল্লাহ ডুবিয়ে রেখেছে, এই দুনিয়াটা তার জন্য একটা বেহেশতখানা, শান্তিময়।
কিন্তু আবার এটাও বলেছে, যারা আমার খোঁজ কখনো পাবে না, আমাকে যারা কখনো জানবে না, চিনবে না, তারা তাদেরকে আমি টাকার পাহাড় দিয়ে রেখেছি, তারা কখনো আমার খবরও পাবে না। তাই দুনিয়ার ধন সম্পদ আখেরাতের ময়লা, আর এই ময়লার জন্যে আমরা কত কিছু করি। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে যেন ভালো আলোচনা নিয়ে হাজির হতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।